অনেকদিন যাবত আমরা এখানে কোনো হাফতা তুলছি না, চল আজকে যাব।
চলো তাহলে আজকে ওই ওখানে একটা ঘোষের দোকান আছে, ঘোষ অনেকদিন ধরে বলে দিচ্ছে না, দাদা আমাকে ফোন করেছিল, তাহলে ঘোষের দোকানে একটা আগে আমরা করে হাতটা নিয়ে এসে
হ্যাঁ অবশ্যই তাহলে যেতে হবে, দাদাকে একটা কনফার্ম করতে হবে, একটা কল করে দেবো।
অবশ্যই।
দাদা আমাদের পার্টনার বলছে ঘোষের দাদার সঙ্গে নাকি কোনো রকম একটা ঝামেলা চলছে, কোনো রকম বলে হাতটা দিচ্ছে না। হ্যাঁ আমরা কি এখনই যাবো? ঠিক আছে যাচ্ছি দাদা, আপনি যেটা বলবেন।
হ্যাঁ
চলো চলো চলো, দাদা বলছে এখনই নিয়ে যেতে।
চলো ঘোষের দোকান, চল আজকে ঘোষের দোকান।
হাফতা লাগবে আমাদের।
আজকে আর হাপ্তাটা
আর দিতে পারবো না।
কেন? আপনি তো জানেন আজকে প্রত্যেক হাপ্তা হাপ্তা কমপ্লিট করতে হবে, ভুলে গেছেন নাকি?
হ্যাঁ, আমার কাছে পয়সা নাই, আপনি দিতে পারবো
কোথায় গেলেন আপনাদের এতদিন ধরে ব্যবসা?
এই
দিতে হবে আপনার,
না, দিতে পারবো দিতে হবে তো।
এর আগে আমরা আসি ঘুরে গেছি। আপনি দাদাকে ফোন লাগাও তো একটু।
দিতে হবে। একটা এখনই দাদাকে ফোন লাগাচ্ছি। হ্যাঁ দাদাকে ডাকবো, কল করবো দাদাকে।
আমার দেওয়ার ক্ষমতা নাই। বলে কিছু
করার আগে যে একটা কথা ভেবে রাখেন, তোমার দোকানে কি হবে একটু চিন্তা করে দেখেছেন? এখনই দাদাকে কল লাগাচ্ছি।
আগান কিছু করার নাই, আমি পয়সা দিতে পারবো।
ফোন লাগাও।
হ্যালো দাদা, জানেন কি এই বোচেদার দোকানে ঢুকলাম, ঘোষ বাবু এখনো বলছে কিচ্ছু দেবে না বলে। হ্যাঁ হ্যাঁ, পুরো এক বছরের পরে রাস্তা এখনো বাকি আছে, পাঁচ বছর ধরে ব্যবসা করছে, এখনই দিতে হবে।
হুম হুম
দাদা তাড়াতাড়ি আসেন।
কি রে ফোন আসলো এই সময় ওদের? হ্যালো, হ্যাঁ কি হয়েছে? আচ্ছা ঠিক আছে, আমি আসছি, এখনই আসছি। যাইতে হবে, আয়। এই কি হয়েছে? আরে কি ঝামেলা হয়েছে দেখি।
দাদা, এই ঘোষ বাবু বহুদিন ধরে হাফতা দিচ্ছে না দাদা।
কি হয়েছে রে? ঠিক আছে, দেখছি আমি।
এই ঘোষ বাবু,
নাম তো কোন গোস্ত আছে দেখি, গোস্ত দুধ ফাটা দেবো।
এই ঘোষ বাবু অনেকদিন ধরে হাফতা দিচ্ছে না।
তুমি টাকা দাও না কেন? হ্যাঁ?
দাঁড়া, আমি বলছি। কি হয়েছে? তাও দিচ্ছ না?
টাকা ব্যবসা খারাপ, টাকা দিতে পারতেছে ব্যবসা খারাপ হলে
ব্যবসা আমরা আমরা বুঝি না। ছেলে ছেলেবেলে পাঠাচ্ছ কি উল্টা পাল্টা কথা বলছো?
পয়সা নাই, দিব কোথা থেকে?
না, দিতে হবে। আর কত টাকাটা আছে?
এক বছরে দাদা, এক
কত?
এক বছরের টাকা।
বছরে
এক বছরের টাকা হিসেব করলাম, তাহলে মোটামুটি
এক লাখ।
না না এক লাখ না, মোটামুটি সত্তর হাজার টাকা দিতে হবে।
দাদা ডিসকাউন্ট করে দিয়েছে, আপনাকে দিতেই হবে।
দাঁড়া দাঁড়া, চুপ, আমি বলছি তো কথা, না এক চার মারবো তোকে।
ঠিক আছে।
ঠিক আছে।